বন্ধুরা, আজকে আমার বন্ধুরা এসে গেছে। আপনাদের আমি দেখিয়েছিলাম আজকে এগারোটার সময় মিষ্টি তৈরি করাটা দেখিয়েছিলাম আমার বন্ধুদের জন্য। এই সেই বন্ধুরা, সবাই এখনো আসেনি, সবে দুজন, সবে দুজন। বল এ
আমাদের এবারের গেট টুগেদারটা দীপার বাড়ি, আর প্রতিবারের বারের মতন আমরা এবারে খুব আনন্দ করে খুব আনন্দ করে সারাটা দিন কাটাবো, আর আপনাদেরকে মাঝে মাঝে ক্লিপিংস দেখাবো।
আ হা হা হা, দেখেছেন তো বক্তৃতাবাজ বন্ধু বন্দনার। আর এই হচ্ছে সুস্মিতা। হ্যাঁ, সব সবাইকে এক জায়গায় করে আর কি, আমাদের জেঠিমা, তাই তো সুস্মিতা? কিছু বলবি তো?
পিসিমা পিসিমা পিসিমা।
পিসিমা, ও এখন জেঠিমা থেকে পিসিমা হয়ে গেছে,
হ্যাঁ, পিসিমাই ছিল,
পিসিমাই ছিল তাই তো?
পিসিমাই ছিল।
আচ্ছা, এবার ওরা ঢুকছে, বাকিরা এখনো আসেনি, আসবে, মানে তারা আর কি ঝাড় খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, বুঝেছেন?
তোর বাড়িটা তো গাছের ছাওয়ায় ভর্তি রে।
তবে দীপার বাড়ি দীপার বাড়ি আসতে গিয়ে আমার প্রথমেই যেটা ভালো লাগলো, আমি তো জগন্নাথ ভক্ত অসম্ভব, এসেই দেখছি বাড়ির সামনে জগন্নাথ মন্দির।
কত বড় জাম গাছ রে।
আমি বললাম বাহ খুব ভালো তো, রোজ তুই বাড়ি থেকে জগন্নাথ দেব দর্শন করিস, মানে এটা একটা উপরি পাওনা আমাদের।
আমি বললাম কি ভাগ্যবান ও,
খুব ভাগ্যবান,
একদম একদম একদম
খুব ভাগ্যবান।
সত্যি খুব ভাগ্য।
একদম, মানে সারা সারাক্ষণই সবসময় মানে জগন্নাথময় হয়ে উঠেছে আমার বাড়ি।
এই তোর কত নারকেল গাছ রয়েছে রে বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কত নারকেল গাছ, আম গাছটাও বিশাল বড়। এই আম গাছটার ছবি দিয়েছিল।
হ্যাঁ, ও তো ইয়েতে দেখিয়েছে, ওই যে ছাদের উপরে না আম গাছের আম।
না না, আমি ওর যে এত বড় আম গাছ আমি ভাবিনি। এটা জাম,
এবার এই আম গাছের আমশি দিয়ে আমি কিন্তু চাটনি করেছি তোদের জন্য।
এই দেখ জাম, জাম দেখ, কালো জাম।
কালো জাম এখনো পড়ছে, এই দেখ, কাল এই দু চারটে এখনো পেতে পারিস, মানে নিচে পড়ছে, এই দেখ এই দেখ এই দেখ নিচে পড়েছে কালো জাম।
হ্যাঁ বড় বড় রে, খুব ছোট নাই, দেখ পড়ে রয়েছে।
হ্যাঁ,
তাই তো।
কিন্তু মানে পাড়ার অভাবে আর গাছে ওঠা যায় না তো,
খুব ছোট কালো জাম না, কালো জাম গাছ ভীষণ নরম, বাপরে।
হুম, সেই জন্য আর কি।
তোর ওই যে ইয়ে পাখিকে খেতে দিস সেই জানালা
পাখি এই যে এই যে এই যে এই যে পাখির খেতে দেওয়াটা, এই যে
এই যে সামনে দেখ তুলসী গাছটা আমি
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পাখির খেতে দেওয়া,
তুলসী গাছটা দেখছিলাম তাই।
হ্যাঁ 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 এইখানে।
এই যে পাখিকে খেতে দিই।
হ্যাঁ
আসলে ওরা সব দেখে আমার ব্লগগুলো, এখানে পাখিকে খেতে দিই আমি। এই যে সব পাখিরা আসে।
কত সুপুরিও তো পড়ে রয়েছে রে দীপা,
হ্যাঁ, সুপুরি নিয়ে যাস, সুপুরি খাস।
পাতা পাতারাও পড়ে রয়েছে।
যাই হোক, সাথে সাথে আপনাদের আমার বাগানটাও দেখাচ্ছি।
খাওয়া গেলে লোক পুজোয় লাগে না, লক্ষ্মী পুজোর সময় দিতে হয়।
হ্যাঁ, পুজোয় লাগে তো, সারা বছর নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো।
হ্যাঁ, বাগানটাও দেখাচ্ছি। বাগানে অনেক রকম গাছ।
না না, তোর এমনি এই যে হলুদ খোলা ওলা সুপুরি দেয় না,
হ্যাঁ, এই তো বাংলাদেশে প্রথমটা সুপারির ছড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো যা সুপুরির ছড়াও দিতে হয়। যাই হোক,
হুম, নিজেদের জায়গা আছে এখানটায় বলে এত সুন্দর গাছটা
কি সুন্দর বাগানটা হয়েছে, আমার
হ্যাঁ
রাখতে পেরেছে, বল।
এত ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গাছ গাছালি
বাগানটাই দীপা,
একদম একদম,
আলাদা ভালো লাগে।
আমার তো যেতেই ইচ্ছা করছে না রে।
বাগানটা ভাল লাগছে। আর তার সাথে উপরি পাওনা ওই যে বললি জগন্নাথ মন্দির, তাই না? আর দেখুন একেবারে তুলসীর বাগান করে দিয়েছে আমাদের, তুলসীর বাগান। একদিকে তুলসীর ঝাড়, আর একদিকে হচ্ছে আমার বাড়ির দরজার, আর একদিকে ফুলের গাছ, আর আমার বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে আর কি। আর ভগবান বাবার ছবি একদম প্রথমে তার আশীর্বাদ নিয়ে বাড়িতে ঢোকা। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যে ওরা সব বাগানে ঢুকেছে। চল ওপাশটা চল,
খুব সুন্দর।
আয়। এখানে এক হাঁটু জল হয়ে যায় বর্ষার সময়।
এইটাই তো মুশকিল না?
সেই কত গাছ
ও এখানে একটা তুলসী গাছের এও রয়েছে বাঁধানো বেঁধে।
সবই রয়েছে। এখানে একটা করবি গাছ, সেই করবি গাছটা ফুল হয় কিন্তু খুব কম।
হ্যাঁ
মানে আসলে আমারও যত্ন করার সময় হয় না,
আচ্ছা।
স্বাভাবিক, আমরা যারা বাইরের জগতে ব্যস্ত তাদের পক্ষে
সেই না। এই পাশটা গ্যারেজ আমাদের, সবাই মোটামুটি। হ্যাঁ,
নিম গাছটা,
মেনটেন করাটা খুব কঠিন।
তারপরে গভর্নমেন্টের ইয়েতে এই যে আমাদের সত্যসাই সেবা সংস্থা থেকে এই যে আমার গাছ পুঁতেছে,
নিমের হাওয়া খুব ভালো।
এইটা না
মেহগানি গাছ,
মেহগনি গাছ।
মেহগনি।
মেহগানি গাছ, এটা কি গাছ আমি জানি না। আর আমলকি গাছ তো মোটে বড়ই হচ্ছে না, ওই যে তেঁতুল গাছের মতন আমলকি গাছ।
ওই যে ওই যে ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ, আমলকি পাতা।
হ্যাঁ, তো যাই হোক,
আম আমলকি পাতাও ভীষণ ইয়ে জানিস তো, মানে বেল পাতার মতো কাজে লাগে আমলকি পাতা।
কি তাই না?
হ্যাঁ, আমরুল বলে না আমলকি পাতা।
ও ও এই যে এই যে এই যে আমলকি গাছ, সে মোটে বড়ই হচ্ছে না।
আরে দীপা, নারকোল ঝাড়ানোটাও তো একটা বড় ব্যাপার।
হ্যাঁ বল। বাবা ধুর, আমি ওই মাঝে সাঝে ঝাড়াই, ওই ধূপ নাম যা পড়ে সেগুলো উঠিয়ে গোপালকে দিই ওই নাড়ু করে।
হ্যাঁ,
আরে চারটে নারকেল গাছ,
হ্যাঁ, তাও তো কেটে দিয়েছে। ওই দেখ, ওই পাশের বাড়ি, ওই ওদের অসুবিধে হচ্ছিল ঝড়ের ঝড়ের আগে, ইয়াস ইয়াসের আগে করলো।
এই ও ছাদে দাঁড়িয়েই তো, ছাদে দাঁড়িয়েই ডাব খেয়ে নেবে
হ্যাঁ, খাচ্ছে তো সব, ডাব নারকেল সবাই খাচ্ছে, তবু তো মানুষে খাচ্ছে বন্দনা, তাই না?
একশো বার। এটা ভালো
তবু তো খাচ্ছে, এত কে খাবে?
এইটা তো আর একটা আম গাছ, আর একটা আম গাছ।
একদম একদম।
হ্যাঁ, এটা আম গাছ, এটাতে ছোট ছোট সরু সরু আম হয়। এটা তোমার মানে নিচে পড়ে আর আমরা নিই, একটু ফাটে না। আর এইগুলোতে হচ্ছে বড় বড় আম, ওই বড় গাছটা, ওই গাছেরই আজকে আমি ইয়ে করেছি, চাটনি করেছি।
হ্যাঁ, আমের চাটনি।
আর কি করব, আমশিগুলো শুকিয়ে ওইটুকু তো তোদের খাওয়াই আগে।
হ্যাঁ রেখে। তোর এই রঙ্গনের রংটাও ভারী সুন্দর, দেখ রঙ্গন ফুলের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রংটা ভারী সুন্দর, খুব সুন্দর।
ইয়েলো কালার খুব সুন্দর। এখন তো এরকম এত গাছগাছালি বাড়ি দেখা যায় না।
না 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 না, দেখা যায় না তো, দেখা যায় না।
আমাদের বাঙুরে তো একটা বাড়ির গায়ে আর একটা বাড়ি হয়ে গেছে, ফলে আমরা সবুজকে প্রায় হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, হারিয়ে।
একদম।
তোর এখানে এসে এই সবুজের সমারোহটা অসম্ভব মনটা কেড়ে নিচ্ছে।
লেবু গাছও তো আছে রে।
হ্যাঁ, আমি একটা ইয়ে কাগজি লেবু পুঁতেছি ইয়েতে টবে। কেন জানিস?
আচ্ছা, হুম,
কারণ আমার এই জল হয়ে গেলে লেবু গাছগুলো, একটা লেবু গাছ মরে গেছে, বড় লেবু গাছ ছিল, তো ওটা পুঁতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে দুটো লেবু হয়েছে, একটা রয়েছে এখনো গাছে রেখে দিয়েছি।
হুম
বলে সেই রাম ঠাকুরের কথা যে সব
হুম,
এই তুই বারান্দা গেটটা আমি লাগালাম না, এই গেটটা
সন্তানরে উঠায় লইছেন কেন, একজনরে অন্তত রাখেন, তাই জন্য একটা লেবু রয়েছে।
বলছি গেটটা লাগালাম না আমি, গেটটা কি খুলে রেখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমি তো লাগালাম মনে হচ্ছে।
না না, আমি বাইরে গেছিলাম তো, তাই
ও আচ্ছা
ও বাইরে
খুলে গেছে।
আচ্ছা,
এই অনেকগুলো লেবু গাছ হয়েছে তো তোর।
হ্যাঁ, ওদিক ওদিক সব, এদিক ওদিক সব হচ্ছে, কিন্তু এগুলো খুব একটা বড় হতে মুশকিল, জল হয়ে যায়, তারপরে মাটিটাও খারাপ
ও,
ওই গোড়ায় জল বসে যায় আর কি।
হয়ে গেছে। এই যে একটা লেবু রয়েছে এখনো এই যে গাছে, তো দেখুন।
আর তোর এই যে বাইরে তুলসীর বৃন্দাবন,
হুম,
হ্যাঁ, এই একটা লেবু রয়েছে আর কি, অসাধারণ।
এটাও কিন্তু অসাধারণ।
হুম হুম হুম
এই কোন জগন্নাথ মন্দিরের জন্য এই সামনেগুলো এরকম করে দিয়েছে না?
হ্যাঁ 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 এখানে বসে তো প্রথম দিন যেদিনকে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা হলো, এখানে বসে সবাই খেয়েছে।
হ্যাঁ, কেননা হ্যাঁ উদ্বোধন হলো সেই দিন সব এখানে বসেছিল। হ্যাঁ, আর তারপরে তোর ওই ভিডিও রেকর্ডিংয়ে মানে যে ব্লগার আর কি করেছিল আমি দেখছিলাম এরকম, তাই জন্য আমি ভাবছিলাম।
হ্যাঁ
আচ্ছা এইখানে পুকুর কোন পুকুরটায় গেছিল?
হুম, এখানেই সব লম্বা করে বসে খেয়েছে।
ওই তো, ওই যে
ওই পুকুরটা, ওই যে জগন্নাথ ঘাট,
ওই যে এই বর্ণ পরিচয় ঘাট, ওইটাই কি ওই
দেখা যাচ্ছে না।
বর্ণপরিচয়
না না না,
সাইডে, এই
ঘাট না, এই যে এই যে এইটা এইটা,
এই যে দেখ না সামনে।
সামনে না?
চল দেখে আয়।
হুম, আমি তো এ করেই দেখলাম।
তো সে এই পুকুরটাতেই তো আমি ছেলেদেরকে সাঁতার শিখিয়েছি, আমি শিখিয়েছি।
ও না, আমি ভাবছিলাম আমরা ওদিক দিয়ে এলাম তো এরই ওই ধারে লেখা রয়েছে কিনা, বুঝলি সুস্মিতা?
নেবে নেবে, এই যে এই যে এইটা এইটা, এই যে
আমি এটাই ভাবছিলাম।
হ্যাঁ,
এই যে জগন্নাথ ঘাটের দিকে ওরা যাচ্ছে, ওরা একটু দেখে আসুক।
আমি নেই বাড়িতে।
আমরা আবার পরে আসবো। আজকে একটু লাইভ দেখিয়ে দিলাম আপনাদের, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আবার অন্য বন্ধুরা আসলে আবার আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন।